আসসালামু আলাইকুম, Nesaria Food-এর পক্ষ থেকে আমি শেখ রাসেল। আজকে আমি সরাসরি কারখানায় চলে আসছি। এখানে দেখাচ্ছি সাড়ে চার কেজির বোতল। এখানে আপনারা পাইকারি দরে নিতে পারবেন, একদম নিজস্ব কারখানার নিজস্ব দানাদার গাওয়া ঘি যেটা, সেই ঘিটাই আপনাদেরকে আমরা পাইকারি দিয়ে থাকি। এখানে দেখতেছেন বোতল করা হচ্ছে, এটা সাড়ে চার কেজি এবং পঞ্চাশ কেজির ডোপ করা। এখানে পঞ্চাশ কেজি করতেছি আমরা। পঞ্চাশ কেজি যাদের প্রয়োজন তারা অর্ডার করতে পারেন, একদম নিজস্ব ঘি। আরেকটা যারা খুচরা নিতে চান, একদম নিজস্ব গাওয়া ঘি, অরিজিনাল যে দানাদার গাওয়া ঘিটা, ক্রিমের যে ঘিটা, সেইটা আপনারা এরকম ভাবে হাফ কেজি বয়ম দুইটা পেয়ে যাবেন। এরকম হাফ কেজি বয়ম দুইটা পেয়ে যাবেন। আমাদের লেভেল লাগানো একদম নিজস্ব, কিন্তু নিজস্ব কারখানার ঘি, একদম পারফেক্টলি ঘেরান এবং দানাদার এবং কড়া জালের যে ঘিটা যেদিন বেশি টেকসই হবে, ঘেরানটা টেকসই বেশি হবে, সেই ঘিটা আপনারা পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা। যাদের পঞ্চাশ কেজি একশো কেজি প্রয়োজন তারা অর্ডার করতে পারেন, অথবা সাড়ে চার কেজি করে যারা ছোট ব্যবসা করতে চান এরকম ভাবে সাড়ে চার কেজি আপনারা এরকম বোতলে করে নিয়ে যেতে পারবেন। এবং আমি একটু ঘিটা একটু দেখাই, যেহেতু এই দেখেন দানাদারটা একটু তাহলে আমি একটু দেখাই, এটা কিন্তু খুব সুন্দর দানাদার। এবং আপনারা যাদের কড়া জালের ঘি প্রয়োজন, দানাদার ঘি প্রয়োজন এবং একদম মিষ্টি জালের প্রয়োজন, সব টোটালি আপনারা দিতে পারবেন। একদম যেভাবে চাইবেন আপনারা, আপনাদের মন খুশি মতো যেভাবে চাইবেন সেভাবে আমরা এই ঘিটা দিতে পারবো। আমরা দেখেন এখানে কিন্তু মোটামুটি প্রায় একশো কেজির মতো ঘি জাল দেওয়া হয়েছে। এটা আমার পিছনে দেখতেছেন কিন্তু এখানে সরাসরি আমরা ঘি জাল দিতেছি, এখানে প্যাকেট করতেছি বোতল দিয়ে এবং ডোপে যেটা পঞ্চাশ কেজি এবং হাফ কেজি এক কেজি করে বয়ম করে দেওয়া পারবো। আপনার আমরা সরাসরি এখানে জাল দিতেছি। এটা নিজস্ব কিন্তু কারখানার ঘি। আমরা এটা ক্রিম একদম নিজস্বভাবে ক্রিম সেপারেট করে তারপরে সেই ক্রিমটা এনে তারপরে আমরা একদম উৎকৃষ্ট মানের যে উন্নত মানের ক্রিম যেটা, সেই ক্রিমটা আমরা এখানে জাল দিচ্ছি একদম পারফেক্টলি। যাদের প্রয়োজন কড়া জালের ঘি এবং দানাদার এবং যাদের মিষ্টি জালের প্রয়োজন, আপনারা যেভাবে যেরকম চাইবেন, নিজস্ব কারখানা যেহেতু আপনারা যেরকম চাইবেন আমরা সেরকম ভাবে ঘি দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো খান, সুস্থ থাকুন, Nesaria Food-এর সাথে থাকুন, সেরাটাই পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।